Zo so we are like on the half hit. তাকে দেখে পস্ত করা হলো আল্লাহ তোমাকে চোখ নাই তুমি না দেখে আল্লাহ রে কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে অন্ধ হাফেজ বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দে নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যেই কোরান আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো সেই কোরানের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো আখবার আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরান পড়ার সময় হয় না আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এজন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে বলতেছি আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না আফটার চেনা ফলমান আসমানে নিচে জমির উপর আর একটাও হতে পারে না কথা বলে ঠিক কিনা দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই বক্সে কোরআন তেলত লাগিয়ে দে আমার বাবা বলে যখন কোরআন তেলত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন আল্লাহ তালা বলেছেন আর রহমান আল্লামাল কুরআন খলাকল ইনসান দয়াময় আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আপনি দেখুন বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহ আকবর যিনি বর্তমান এই পৃথিবীর বুকে কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার জাকির নাইক হাফিজাহুল্লাহ তিনি কোরআনের মর্যাদা তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে দেখে না পৃথিবীর বহু মানুষ মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ কানে শুনে না তবু আল্লাহ আকবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কানে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারাও আল্লাহ আকবর দেখবেন এই কোরআন মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আল হিদার প্রতিবন্ধী মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানে যিনি প্রধান শিক্ষক শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম তাকে আল্লাহ এই দুটো চোখ দে নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকে আল্লাহ চোখ দে নাই তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করছেন বা কোরআন শুনছেন যখনই যাই তখনই দেখি তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না তিনি চাইলে তার মা দেখতে পারে না তার বাবাকে দেখতে পারে না তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না আপনি দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে এই জিনিসটা এই কালার এই জিনিসটার রং কালো এই জিনিসটার রং সাদা এই জিনিসটার রং লাল কিন্তু তারা তো দেখে না তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটার রং কালো একটু পরীক্ষা করে দেখবেন আমরা এক ঘন্টা চোখটাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায় মাসের পর মাস চলে যায় দিনের পর দিন চলে যায় এভাবে চোখটাকে বন্ধ করে থাকে তাহলে কিভাবে পারে তাদেরকে আল্লাহ চোখ দে নাই তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে আর আমরা আমাদের কথা বলছি আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না কোরআন কোথ থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকানে অনেক কাজ থাকে এর জন্য কোরআন পড়ার সময় পাই না আমি অফিস করি অফিসে অনেক কাজ থাকে কোরআন পড়ার সময় পাই না আমি অনেক ব্যস্ত মানুষ বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এজন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না ঠিক কিনা আপনাকে কত বড় একটা নিয়ামত দিয়েছে আপনি কথা বলতে পারছেন এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন কোরআনের সুর বড় মধুর সুর কোরআনের সুর জানেন একবার শুনলে বারবার শুনতে মন চায় আপনার যখন মন ভালো না থাকবে আপনার যখন মন ফ্রেশ না থাকবে মাথায় কোনো টেনশন না থাকবে তখন নীরবে নীরবে থাকবেন যখন তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন শখ চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন তেলাত লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন কোরআন তেলাত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলত করার নিজে কোরআন পড়বেন এবং অন্যকে উৎসাহিত করবেন আমার মা বাবা আমাকে কোরআন পড়ার জন্য বেশি বেশি উৎসাহিত করে যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে তারা চোখে দেখে না যারা অন্থ যারা অন্ধ তাদেরকে কি একটু প্রশ্ন করবেন আপনাদের জীবনের আশা কি আপনার আল্লার কাছে সব সবসময় কি চান সেই অন্ধ মানুষগুলো বলবে আমরা আল্লার কাছে কোনো কিছু চাই না আমরা সব সময় একটা জিনিস চাই আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও যারা কথা বলতে পারে না তাদেরকে প্রশ্ন করলে বুঝতে পারবেন তারা সব একটা জিনিস চায় আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও আল্লাহ আমার কান ঠিক করে দাও সব সময় এই জিনিসটা চায় যারা অন্ধ তারা কোরান মুখস্থ করেছে আমা আপনার মতো আপনার জন্য চোখওয়ালার আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন পড়তে পারেন না আপনার সময় নাই আপনি কোরআন পড়তে পারেন না যারা অন্ধ তাদের চোখ নাই তবু তারা মাশাল্লাহ কোরআন তেলওয়াত করে কি মধুর সুর তাদের একবার শুনলে বারবার শুনতে মন চায় সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে পস্ত করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে অন্ধ হাফেজ বললো আল্লাহ আমাকে চোখ দে দিয়ে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যে কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো সেই কোরআন আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকে বলল কোরআনের প্রতি ভালোবাসা আছে মায়া আছে তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে নিজে কোরআন পড়বো এবং অন্যকে কোরান কোরআন পড়ার জন্য উৎসাহিত করবো আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার তো দান করুন আসসালামু আলাইকুম